যে বিএনপি চাঁদাবাজি করে, এটা করে, ওটা করে। আমার কথা হচ্ছে যে আমি যদি তর্কে যাই তাহলে বিএনপি চাঁদাবাজির জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন মেজর জিয়া। শেখ মুজিবুর রহমানও তো নিহত হয়েছে, তাকে কি কেউ শহীদ বলে? আপনার বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য লোক বলেন, শ্রমিক ভাই বলেন, সবাই কিন্তু শহীদ জিয়া বলে। সংসদে তিনি বলেছিল যে আমি আজকে জানলাম ওনাকে শহীদ বলে, উনি নিহত হয়েছে এই জন্য। এর আগে আমি মনে করেছিলাম যে শহীদ ওনার মনে হয় আর একটা নাম। তুমি মমতাজ, তোমার নেতা, তোমার যত আওয়ামী লীগের লোকজন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বলে, কারণ তিনি দেশের জন্য শহীদ হয়েছে। 41 দিন বাংলাদেশে শোক পালন হয়েছে এবং বাংলাদেশে না বহির্বিশ্বে অনেক দেশে শোক পালন হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব একটা কথা স্পষ্টভাবে 5ই আগস্টের পর বারবার বলতেছে যে আপনারা যদি বিএনপির প্রেমী হন, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, আসুন ওই সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, দালাল, চিটার, এদেরকে কোনো স্থান দেওয়া যাবে না, তাদেরকে ধরে দেন এবং তাদেরকে আইনের হাতে দেন, প্রয়োজনে আমাদের কাছে দেন, আমরা তাকে বহিষ্কার করব। এ পর্যন্ত 2000 বহিষ্কার হয়েছে। বাংলাদেশে আমরা যে সংগঠনটা করি সেই সংগঠনের যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন মেজর জিয়া। তিনি যে নির্লোভ ছিল তার প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছে, একটা সেক্টর কমান্ডার ছিল, জেড ফোর্স অধিনায়ক ছিল, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব পেয়েছেন, কিন্তু ওই যুদ্ধের পর ব্র্যাকে ফিরে গেছেন, তার কিন্তু লোভ ছিল না। আবার আপনারা দেখেছেন যে এই জিয়াউর রহমানকে আপনি আরও তো অনেকে হত্যা হয়েছে, নিহত হয়েছে, শেখ মুজিবুর রহমানও তো নিহত হয়েছে, তাকে কি কেউ শহীদ বলে? আপনার বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য লোক বলেন, শ্রমিক ভাই বলেন, সবাই কিন্তু শহীদ জিয়া বলে। এটা কিন্তু আল্লাহ প্রদত্ত, আপনার মনের মধ্যে না ঢুকিয়ে দিলে হতো না। আপনি দেখেন যে একদিন ব্যঙ্গ করে হলেও সংসদে মমতাজ, রাতের বোর্ডের এমপি, তিনি বলেছিল যে আমি আজকে জানলাম ওনাকে শহীদ বলে, উনি নিহত হয়েছে এই জন্য। এর আগে আমি মনে করেছিলাম যে শহীদ ওনার মনে হয় আর একটা নাম, এই নামটার সাথে শহীদ, অর্থাৎ ব্যঙ্গ করে বলল তুমি মমতাজ, তোমার নেতা, তোমার যত আওয়ামী লীগের লোকজন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বলে, কারণ তিনি দেশের জন্য শহীদ হয়েছে। 41 দিন বাংলাদেশে শোক পালন হয়েছে এবং বাংলাদেশে না বহির্বিশ্বে অনেক দেশে শোক পালন হয়েছে এবং মানুষ দিশেহারা হয়ে গিয়েছিল। তারা দেখেছিল, অনেকে কলা গাছ কাটতো, দেখতো যে কলা গাছের মাঝখানে ধানের শীষ দেখা যায়, অর্থাৎ জিয়াউর রহমানের একটা ছবি দেখা যায়, মানে তার প্রতীক দেখা যায়। তাই তারই সহধর্মিণী বাংলাদেশের সাবেক প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মহিলা প্রথম মুক্তিযোদ্ধা, এবং তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, ভাতা চালু করেছে, শিক্ষার বিনিময়ে খাদ্য, এরকম অনেক কাজ করেছেন। তিনি আজকে অসুস্থ, তার জন্য আমরা দোয়া করব। এবং তাদেরই সুযোগ্য সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব একটা কথা স্পষ্টভাবে 5ই আগস্টের পর বারবার বলতেছে যে আপনারা যদি বিএনপির প্রেমী হন, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, আসুন ওই সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, দালাল, চিটার এদেরকে কোনো স্থান দেওয়া যাবে না, তাদেরকে ধরে দেন এবং তাদেরকে আইনের হাতে দেন, প্রয়োজনে আমাদের কাছে দেন, আমরা তাকে বহিষ্কার করব। এ পর্যন্ত 2000 বহিষ্কার হয়েছে। তাই আপনাদের আজকে বিরাট দল, অনেকে সমালোচনা করবে যে বিএনপি চাঁদাবাজি করে, এটা করে, ওটা করে। আমার কথা হচ্ছে যে আমি যদি তর্কে যাই তাহলে বিএনপি চাঁদাবাজির জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে চাঁদাবাজি করে, কে সন্ত্রাসী করে, কে বাজার নিয়ন্ত্রণ করে, কে সিন্ডিকেট করে, সেইগুলো সে দেখবে। সেখানে সে ব্যর্থ হয়েছে। তারপরেও আমার নেতা তারেক রহমান সাহেব বলেছে যে এই সরকারকে আমরা সবসময় সহযোগিতা করব। তাই আপনার আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব, সামাজিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, দলীয় দায়িত্ব, তারেক রহমান দিয়েছে আপনাকে দায়িত্ব। ওই সন্ত্রাসী, ওই চাঁদাবাজ, ওই দখলবাজের জন্য যদি আমাদের ক্ষতি হয় তাকে এই দলে রাখা যাবে না, তাকে ধরে দিতে হবে, কোনো মায়া করা যাবে না, ভয় করা যাবে না ইনশাল্লাহ। সর্বশেষ বলবো, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়ে একদিনের জন্য ভারতে না গিয়ে বাংলাদেশে থেকে যুদ্ধ করেছে, রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে ব্যারাকে ফিরে গেছে। কিন্তু আজকে দেখি আমার সন্তানরা হয়তোবা বিপদগামী হয়ে যাচ্ছে। আমার ছেলে 18 বছর বয়স হয় নাই, সিটি কলেজে পরে আন্দোলন করেছে বৈষম্য বিরোধী। আজকে সেই আন্দোলন করে আমার মনে হচ্ছে তাদের মধ্যে একটা লোভ ঢুকে গেছে। আমার ছেলেও দেখি রাত্রে 1টা পর্যন্ত তাদের সাথে সমন্বয়ক, সহ সমন্বয়কের সাথে কথা বলে। আমরা দেখি সেই ময়মনসিংহে দুই গ্রুপের সংঘর্ষ হয়, আমরা দেখি চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষ হয়, আমরা দেখি পিরোজপুরে দুই গ্রুপের সংঘর্ষ হয়। এরকম ছাত্র বৈষম্য বা নাগরিক কমিটি আপনারা কি চাচ্ছেন আমরা জানি না। আপনাদের উচিত ছিল কমলমতি শিশুরা, কমলমতি ছাত্ররা, আপনারা দেশের জন্য আপনারা কাজ করেছেন, সংগ্রাম করেছেন এবং ভালো কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে যুদ্ধ করে দেশ স্বাধীন করে ব্যারাকে ফিরে গিয়েছিল, আপনাদেরও সেইভাবে উচিত ছিল যে আপনাদের আবার ছাত্র হিসেবে ফিরে যাওয়া এবং দেশকে সহযোগিতা করা, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা। কিন্তু আজকে আমরা যেটা দেখতেছি এটা দুঃখজনক। তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আসুন আর বিলম্ব না, বাংলাদেশের মানুষের জন্য।